প্রথমে নিউজিল্যান্ড, এবার দক্ষিণ আফ্রিকা, দুই দলই ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতীয় টিমকে হোয়াইট ওয়াশ করে ছেড়েছে। আর সেটা হয়েছে গৌতম গম্ভীর জমানায়। কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন কোচ যেদিন থেকে ভারতীয় টিমের ছাদ হয়েছেন, তবে থেকেই লাল বলের ক্রিকেটে দুর্দশা দেখেছে ভারত, এমনটাই দাবি করছে ক্রিকেট মহলের একটা বড় অংশ। বুধবার 408 রানের ব্যবধানে ব্যাটিং অর্ডারের দুর্বলতা নিয়ে ভারতীয় দল যে লজ্জার পরাজয় দেখল, তারপর আর গম্ভীরকে প্রধান কোচের দায়িত্বে দেখতে চাইছেন না ভক্তমণ্ডলী। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কি ভারতীয় দলের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন টিম ইন্ডিয়ার প্রাক্তন কোচ, মানে প্রাক্তন সদস্য? দক্ষিণ আফ্রিকার কাছে ঘরের মাঠে লজ্জার হারের পর এক প্রকার অন্ধকারাচ্ছন্ন মুখ নিয়ে কিন্তু সাংবাদিক সম্মেলন করেন প্রধান কোচ গৌতম গম্ভীর। আর সেখানে পৌঁছেই ব্যর্থতার জন্য প্রথমেই এক প্রকার দলের উপর দোষ ঠেলে দিয়েছেন তিনি এবং বলেছেন, আমার ভবিষ্যৎ কী হবে সেটা নির্ধারণ করবে বিসিসিআই। আমি কোচ হওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে স্পষ্ট বলেছিলাম, আমি গুরুত্বপূর্ণ নই, ভারতীয় ক্রিকেট গুরুত্বপূর্ণ। এরপরই নিজের সাফল্য স্মরণ করিয়ে গম্ভীর বলেন, ভুলে গেলে চলবে না, আমি সেই লোক যার হাত ধরে ইংল্যান্ডের সাফল্য এসেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিটাও আমার কোচিংয়ে এসেছে। এদিন ভারতীয় টিমের প্রধান কোচ একেবারে খোলাখুলি জানান, টেস্ট ক্রিকেটকে আরও বেশি করে গুরুত্ব দিতে হবে, সকলকেই এর জন্য দায়িত্ব নিতে হবে। মনে রাখতে হবে, সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমেই সাফল্য আসে। সবসময় সাফল্যের জন্য প্রতিভাবান এবং নজরকাড়া ক্রিকেটের প্রয়োজন পড়ে না। ভারতীয় দলের প্রাক্তন সদস্য মনে করেন, কিছু হলেই প্রথমে দোষারোপ করা হয় তাকে। গম্ভীরের কথায়, দোষ সকলের, কিন্তু দোষারোপের শুরুটা আমাকে দিয়েই হয়। ক্রিকেট মহলের অনেকেই বলছেন, নিজের ব্যর্থতা ঢাকতে এমন মন্তব্য করছেন তিনি। যদিও নিজের বক্তব্যের মধ্যে দিয়ে গম্ভীর সাফ জানিয়ে দিয়েছেন, প্রধান কোচের পদে থাকবেন কিনা সেই সিদ্ধান্ত তিনি নন, বরং ভারতীয় ক্রিকেট বোর্ডই নেবে। তো তোমরা কমেন্টে জানাও, গম্ভীরের কোচ থাকা উচিত নাকি উচিত নয়।